সংসারে থেকেও ভেতরে সাধু হওয়া যায় বা যায় না, এটা কোনো কথা নয়। সাধু সমস্ত জীবের মধ্যে সাধুভাব থাকে, যদি তাই না থাকে, সাধু যে জায়গাটা সেটা হচ্ছে মেনলি প্রেম। তা একটা সাপের ভেতরে তো দেখেছি প্রেম আছে, নালে সে তার ডিমগুলোকে অমন করে আগলায় কি করে? একটা কুমির, সেও তো তার বাচ্চাগুলোকে কি সুন্দর মুখে করে করে নিয়ে গিয়ে জলেতে ছাড়ে, আবার তোলে, তার মাঝে প্রেম তো রয়েছে। সংসারে থেকে সাধু হওয়া যায় না। তুমি সাধু হয়ে যে সংসারে প্রবেশ করেছো, এটা তোমায় আগে বুঝতে হবে। তুমি কি করে বুঝবে? তুমি নিজেকে নিজে জিজ্ঞাসা করো, মন, তুমি কি একটুতে খুব রেগে ওঠো কারণে অকারণে? মন, তুমি কি রাগলে তোমার ভাষা, তোমার আচরণ এমন হয় যেটা অন্যের ক্ষতি সাধন করতে সক্ষম? মন, তুমি কি কারুর ভালো দেখলে ঈর্ষান্বিত হও? মন, তুমি কি ভগবত কথা একটু আড়াল করে চলতে চাও? মন, তুমি কি লোকের সামনে একটু দেখিয়ে দেখিয়ে প্রণাম করা, দেখিয়ে কাঁদা, দেখিয়ে কিছু এগুলো পছন্দ করো? মন, তুমি কি পরচর্চা করতে পছন্দ করো? এই রকম করে করে না যতগুলো সাধু ভাব আছে সেগুলো তো আমরা সব গৃহ থেকেই শিখেছি না। সাধু মানে আশ্রমে চলে এলে অমনি এক এক করে বেরোতে আরম্ভ করলে এমন তো নয়, সব তো বাড়ি থেকেই আনা। সেইগুলোকে ফুটিয়ে তোলা যে আমি কারোকে কুদৃষ্টিতে দেখব না, কারোর মন্দ চিন্তা করব না, কারোকে নিয়ে উপহাস করব না, কারোর সাথে মিথ্যা বলবো না, আমার ব্রহ্মচর্য, আমার ভালোবাসা সব খুব স্ট্রং স্টেডি থাকবে। এমনি করে করে নিজেকে ব্যাস, তাহলে দেখবি তোকে আর সাধু হতে হয়নি, তুই যে সাধু ছিলিস এটা তুই অনুভব করে ফেলবি।